প্রিয় দর্শক শ্রোতা, আমার সামনে যেই ভেষজ উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটাকে আপনারা কম বেশি সবাই চেনেন, কিন্তু জানেন না যে এটার নাম কি। আসলে এটা তোকমা গাছ, যেটা আমরা শরবত করে খাই। এটার বাংলা আরেকটা নাম আছে, সেটা হচ্ছে বিলাতি তুলসী। ইংলিশে এটাকে বলা হয় বুশমিন্ট, কারণ পুদিনার সাথেও কিন্তু এই পাতার গন্ধের প্রচন্ড মিল রয়েছে। যাই হোক বন্ধুরা, আমার যে মা বোনেরা irregular period বা অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগছেন, অর্থাৎ মাসিক যাদের কিছুদিন আগিয়ে যায় বা পিছিয়ে যায়, এই সমস্যা যারা ভুগছেন তাদের জন্য কিন্তু এই ভেষজটি অত্যন্ত কার্যকরী। আপনারা কিভাবে প্রয়োগ করবেন? আপনারা যেটা করবেন, কাঁচা হলে পাঁচ গ্রাম, শুকনো হলে দুই গ্রাম এই পাতার চূর্ণ নেবেন, এক গ্লাস পানিতে সিদ্ধ করবেন। সিদ্ধ করে যখন চার ভাগে এক ভাগ থাকবে সেটাকে ছেঁকে নিয়ে সেই পানিটা দিনে তিন থেকে চারবার সেবন করবেন। অথবা আপনারা কিন্তু এই পাতা রোদ্রে ফেলে শুকিয়ে চূর্ণ করে নিতে পারেন এবং সেটা লিকার হিসেবে ব্যবহার করতে পারেন। করে রং চা তৈরি করে আপনারা দিনে তিন থেকে চারবার সেবন করতে পারেন। এভাবে কিছুদিন সেবন করে গেলে দেখবেন অসাধারণ রেজাল্ট আসবে, আপনারা এই সমস্যার হাত থেকে পরিত্রাণ পাবেন। যদি উপকৃত হন আমাদের সাথে থাকতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।